এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
বিষয়টা মাথায় আসছে না রুশানের। এটা কি তার সহকারীদের মাঝে কেউ করেছে? না, তারা এমনটা করবে কেন? বিশ্বস্ত লোক সব, তাহলে এটা হয়েছেই বা কিভাবে?
ভাই, আমার মনে হয় তুমি অরিনকে ভালোবেসে ফেলেছ, তাই তো কলেজে আসার পর থেকে আমাদের ফেলে বারবার ওর কাছে ছুটে যাও।
অরিনের দিকে তাকিয়েছিল রাজ, আর পাশ থেকে কথাটা বলে নিবিড়। রাজ কিছু না বলে নিবিড় হেসে বলে
ভাই, বুঝি বুঝি, সব বুঝি। ভালো যখন লেগেই গেল ডিরেক্ট গিয়ে প্রপোজ করে দাও, না হলে এই ফাঁকে অন্য কেউ প্রপোজ করে দিলে দেখবে তোমার পাখি অন্য খাঁচায় উড়াল দিয়ে দিল।
বলেই হাসতে লাগলো নিবিড়। রাজ মুখ লুকানোর মতো করে কিছু লজ্জা নিয়ে বলে।
আরে না, ওসব বললে পরে ফ্রেন্ডশিপটাই নষ্ট হয়ে যাবে। আর সে যদি আমাকে শুধুই ফ্রেন্ড ভাবে।
নিবিড় মাছি তাড়ানোর মতো বিষয়টা উড়িয়ে দিয়ে বলে।
আরে দেখ, কত হাজার হাজার রিলেশন এমন বন্ধুত্ব থেকে তৈরি হয়, আর তোমার আর অরিনের সম্পর্কটা শুধু বন্ধুত্বেই সীমাবদ্ধ নয়, এর চেয়েও বেশি কিছু প্রকাশ করে। আমার তো মাঝে মাঝে মনে হয় অরিনও তোমায় পছন্দ করে, শুধু লজ্জায় বলতে পারছে না।
কিন্তু আমার মতো ছেলেকে অরিন কেন পছন্দ করবে? বলতে গেলে আমার তো কিছুই নেই।
ভাই, এত ভয় রেখে কখনো হয় না, আর ভালোবাসা কখনো কোনো দিক দেখে হয় না, হুট করেই হয়ে যায়। ভাই, টেনশন নিও না, আমরা আছি তো। ওই দেখো তোমাকে অরিন ডাকছে, যাও যাও, ক্যারি অন।
এদিকে মাথা নিচু করে তাকিয়ে আছে রোশানের সহকারী সবাই, আর তার সামনে একরাশ বিরক্তি নিয়ে দাঁড়িয়ে আছে রোশান। আজিব মাথা তুলে বলে।
স্যার, আমি কিছুই বুঝতে পারছি না কি থেকে কি হয়েছে। প্রথমত, এখানে সব কিছুই ঠিকঠাকভাবেই বন্ধ ছিল। বাইরের কেউ কিছুই ভেতরে আসতে পার বাইরের কেউ কিছুতেই ভেতরে আসতে পারবে না। আর দ্বিতীয়ত, এখানকার লোকেশনও কারো জানা নেই। আর তৃতীয়ত, এখানে কেউ যদি এসে থাকেই তাহলে এতগুলো দরজা ভেদ করে আসলো কিভাবে? আর কোনো দরজার তালা ভাঙ আর কোনো দরজা তালা ভাঙা দেখিনি, সব ঠিকঠাকই ছিল। তাহলে এটা কিভাবে হয়েছে আমার মাথায় কিছুই আসছে না।
রুশান রাগের মাথায় কিছু বলতে গিয়ে থেমে গেল। ফোনটা ভাইব্রেট হচ্ছে পকেট থেকে ফোন বের করে দেখে রিমার ফোন। এমনিতেও মাথায় রাগ চেপে আছে, তার উপর একটার পর একটা ফোন। একটু আগে ফোন দিল নিবিড়, এরপর তুষার। কি প্রয়োজনে তাড়াতাড়ি বাসায় যেতে বলেছে তারাই জানে। এখন আবার রিমা। ইচ্ছে করছে ফোনটাকে আছাড় মেরে ভেঙে ফেলতে, তবুও রাগ যতই হোক সেই রাগ প্রিয় মানুষটার উপরে ঝাড়াটা বোকামি। তাই নিজেকে একটু স্বাভাবিক করার চেষ্টা করে ফোন রিসিভ করে রুশান। ওপাশ থেকে রিমার রাগী গলা ভেসে আসে।
এই সমস্যা কি আপনার? আমি রাগ করে আছি আজ চার দিন পাঁচ দিন হয়ে গেল, এখনো একটা ফোন দেওয়ার প্রয়োজন মনে করলেন না আপনি। আমি কি এতই সস্তা হয়ে গেছি আপনার কাছে? এখন আর কথা বলতে ভালো লাগে না, তাই না? ভালো না লাগলে পরে দিন, ওকে?
রুশান এবার বিরক্তিতে কপাল কুঁচকে দাঁড়ালো। এমন সিরিয়াস টাইমে এসব প্যাচাল শুনতে কারই বা ভালো লাগে। একে একে সবাই ফোন নিয়ে আজারা প্যাচাল পাচ্ছে। তাই রুশান কপালে হাত রেখে বলে। এর আগে রিমা কথা কেড়ে নিয়ে বলে,
তোরা সবাই মানে? ও আচ্ছা, তার মানে আরও আছে। তাই তো বলি ইদানিং নবাবকে খুঁজেই পাওয়া যায় না কেন। বাহ, ভালো তো, সুন্দরই চলছে সব। তাদের নিয়েই থাকুন, আমাকে নিয়ে না ভাবলেও চলবে। আর ভাবার সময় বা কই, সে তো এখন অন্যদের নিয়ে ভাবতে ব্যস্ত। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ, ভালো থাকুন, সুখে থাকুন তাদেরকে নিয়ে।
বলেই ফোন কেটে দেয় রিমা। তার এতক্ষণ বলা কথাগুলো সব যেন মাথার উপর দিয়ে গেল। বিপদ যখন আসে সব জায়গা দিয়ে আসে। এই সিরিয়াস টাইমে রিমার এসব প্যাচাল কানে দেওয়ার সময় নেই রুশানের। রিমার অভ্যাসই এটা, ভুল বোঝার পর বুঝিয়ে বললে আবার সব ঠিক। তেমন একটা গুরুত্ব না দিয়ে নিজের কাজেই মন দেয় রুশান। ফোন ছুঁড়ে বিছানায় ফেলে চুপচাপ বসে রইল রিমা। এতদিন পর ফোন করেছে, একটু সুন্দর করে কথা বলে কি এমন ক্ষতি হতো?
তাহলে কি সে সত্যি অন্য মেয়ের প্রেমে জড়িয়ে গেছে?
এসব হাবিজাবি চিন্তা যেন রিমার মাথা থেকে সরেই না। নিজের মাঝে বিড়বিড় করে বলে।
গোষ্ঠী কিলাই তোর ভালোবাসার।
রুশান বাসায় আসার পর দেখে তুষার ও নিবিড় বসে বসে দাবা খেলছে। দাবা খেলার আইডিয়াটা হলো তুষারের। শর্ত হলো যদি তুষার খেলায় জিততে তাহলে নিবিড় তাকে একটা মেয়ের সাথে রিলেশন করিয়ে দিবে, আর নিবিড় জিতলে তুষার তাকে চাইনিজ খাওয়াবে। তাই খুব মনোযোগ দিয়ে খেলছে তারা। নিবিড়কে কোনোভাবে হারিয়ে যদি একটা গার্লফ্রেন্ড ম্যানেজ করা যায়। রুশান আসার পর থেকে এক পাশে বসে তাকিয়ে আছে দুজনের দিকে। এই দুজন কম করে হলেও আট থেকে দশ বারো ফোন দিয়েছে তাকে, আর এখন আসার পর কোনো পাত্তাই নেই। দুজনে ডুবে আছে খেলায়। রুশান কিছু বলতে চাইলে তুষার হাতের ইশারা থামিয়ে দিয়ে বলে।
ভাই চুপ থাক, জিততে পারলে আমার কপাল খুলে যাবে।
নিবিড় বলে,
আর হারলে আমাদের সবাইকে চাইনিজ খাওয়াবে।
তুষার হুট করে বলে।
সবাইকে কখন বললাম?
নিবিড় খেলা ছেড়ে বলে।
তো আমি খাবো, বাকিরা কি চেয়ে থাকবে? আর তুই জিতলে যে তোকে একটা গার্লফ্রেন্ড ম্যানেজ করে দেব সেটা?
তুষার এবার খেলায় মন দিয়ে বলে।
আচ্ছা ঠিক আছে, সবাইকে খাওয়াবো।
দুজনে আবার খেলায় মন দিল। রুশান আগ্রহ নিয়ে তাকিয়ে রইল শেষটা দেখার জন্য। খেলা শেষে নিবিড় হেসে রুশানের সাথে হাতে হাত তালি দিয়ে বলে।
তাহলে সন্ধ্যার পর বের হচ্ছি আমরা।
এদিকে আবারও ব্যর্থ হয়ে মন খারাপ করে বসে আছে তুষার। তার মনে হয় এই জীবনে আর প্রেম করা হবে না। রুশান এবার স্বাভাবিক হয়ে নিবিড়ের দিকে চেয়ে বলে।
ফোন দিয়ে বললি কি জরুরি কথা আছে, কি সেটা?
নিবিড় এবার আশেপাশে তাকিয়ে ফিসফিস করে রুশানকে বলে।
কালকে নিলয়ের বার্থডে, জানিস সেটা?
রুশান এবার বিষয়টা বুঝতে পেরে বলে।
হুম, মনে আছে আমার। আর সব কিছু প্ল্যানও করে রেখেছি, তোদের জানাবো ভাবছি। এখন দেখছি তোরাও ওটা নিয়ে ভাবতেছিস। আচ্ছা যাই হোক, ভালোই হলো। আর শোন, নিলয়কে কিছু বলার দরকার নেই, ওর জন্য সব সারপ্রাইজ হিসেবে থাকবে।
নিবিড় দাবার বোর্ডটা সরিয়ে তুষারকে এক পাশে গুছিয়ে রাখতে বলে। তারপর রুশানের দিকে চেয়ে বলে।
হুম, তা তো অবশ্যই।
রুশান উঠে দাঁড়িয়ে বলে।
রাজকে বলেছিস?
হুম, সেও জানে, শুধু নিলয় ছাড়া।
সন্ধ্যার পর সবাই একসাথে বাইরে যাওয়ার কথা থাকলেও রাজের জন্য যাওয়া হলো না, কারণ এই সময়ে তার টিউশনি আছে। তাই একেবারে রাতের ডিনারেই বের হবে বলে ঠিক করেছে তারা। ওইদিকে রাজ পড়া বোঝাচ্ছে, আরোহী মনোযোগ দিয়ে দেখছে সব। তারপর সব বুঝিয়ে দিয়ে আরোহীকে অঙ্ক করতে বলে ফোন হাতে তুলে নিল রাজ। অরিন মেসেজ দিয়েছিল।
কি করো?
পড়াই। তুমি?
এই যে তোমার সাথে কথা বলছি।
আচ্ছা বুঝলাম, মতলবটা কি ওটা বলো।
কেন, আমি কি মতলব ছাড়া তোমায় মেসেজ দিইনি? ভিডিও কলে আসতে পারবে?
কেন?
আজ কলেজে স্যার কি বোঝালো কিছুই আমার মাথায় ঢোকেনি। আমিও তো খুব ভালো বুঝিয়ে দিতে পারবে।
এখন আমি টিউশনিতে আছি, রাতে আমি কমপ্লিট করার সময় ভিডিও করে তোমায় সেন্ড করে দিব।
আচ্ছা, thank you.
আরোহী অঙ্ক করা বাদ দিয়ে বলে।
কার সাথে কথা বলছেন?
রাজ ফোন রেখে বলে।
কেউ না। তোমার শেষ হয়েছে?
রাজের কথার উত্তর না দিয়ে আরোহী আবার বলে। রাজ
না কে বলুন আমায়, স্পেশাল কেউ?
ধমক দিয়ে বলে।
যেই হোক তোমার কি?
রাজের ধমকে আবার মন খারাপ হয়ে যায় আরোহী। চুপচাপ আবার খাতায় কলম চালাতে থাকে। পুরোটা সময় আর একটা কথাও বলেনি সে। পরদিন সন্ধ্যার পর প্ল্যান মতো নিলয়কে নিয়ে বাইরে বের হয় নিবিড়, রাজ, রুশান ও তুষার মিলে ছাদে সব কিছুর আয়োজন করতে লাগলো। সব শেষ হলে নিলয়কে নিয়ে বাসায় আসবে, এটাই প্ল্যান। বড় একটা কেক আর চারপাশে সাজানো অনেক মোমবাতি আর গরুর মাংসের মাঝে শিক ঢুকিয়ে রাখা হয়েছে।
ওগুলো সময় হলে করবে। এখন আপাতত একপাশে কিছু ডিম আর আটা লুকিয়ে রাখা হলো। সব শেষ করে রুশান নিবিড়কে ফোন দিল নিলয়কে নিয়ে বাসায় ফিরে এসে। নিলয় সব কিছু স্বাভাবিকভাবে নিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে খুঁজতে থাকে সবাইকে। নিবিড় তাওয়াল দিয়ে হাত মুছতে মুছতে বলে।
ওরা সবাই বাইরে গেছে, হয়তো চলে আসবে। এই সময়টা চল একটু ছাদে গিয়ে হাঁটাহাঁটি করি আমরা।
নিলয় খাটে বসে বলে।
কেন, আমরা কি জামাই বউ নাকি যে ছাদে গিয়ে রাতের বেলায় জ্যোৎস্না বিলাস করব?
নিবিড় রুমের এক কোণে থেকে গিটারটা হাতে নিয়ে বলে।
তুই শালা আসলেই একের বলদ। ছাদে কি শুধু জামাই বউয়েরাই যায়, অন্যরা কি যায় না? চল ছাদে গিয়ে গান শোনাবো তোকে।
নিলয় কিছু বুঝতে না পেরে চুপচাপ নিবিড়ের সাথে ছাদে গিয়ে অবাক হয়ে গেল। দেখে রাজ, রুশান, তুষার ও ফরিদা আন্টি সবাই কেক সামনে রেখে দাঁড়িয়ে আছে। নিলয় কিছুক্ষণ অবাক হয়ে চেয়ে থাকলে নিবিড় তাকে টেনে ওইখানে নিয়ে সবার মাঝখানে দাঁড় করিয়ে ছুরি হাতে তুলে দেয়। কেক কাটার পর্ব শুরু হলে প্রথমেই রুশান কেকের পিস নিলয়ের মুখে তুলে দেয়। শুধু ওই সময়টাই শুধু নিশ্চুপ হয়ে রুশানের দিকে তাকিয়েছিল নিলয়। একে একে সবাই কেক মুখে তুলে নেওয়া শেষ হলে নিবিড় আস্ত কেকটা হাতে তুলে নিয়ে থপ করে নিলয়ের মুখে মেরে দিল। নিলয় ওদের থেকে ছুটে মুখ থেকে তা পরিষ্কার করে কিছু বলে ওঠার আগে তুষার ডিমগুলো নিয়ে আসলো। রুশান একটা একটা করে নিলয়ের মাথায় ভাঙে, আটাগুলো নিলয়ের গায়ে ছুঁড়ে মারে। নাজেহাল অবস্থা। তুষার পেছন থেকে ধরে আছে আর রুশান সব মাথায় গায়ে মেখে দিচ্ছে, আর নিলয় হাসতে হাসতে তাদের থেকে ছোটার চেষ্টা করছে। শুধু পাশ থেকে চুপচাপ সব ভিডিও করে চলেছে রাজ। ফ্রেন্ডস মহলে খুনসুটিগুলো বাড়তে বাড়তে তা যেন অজান্তেই বাচ্চার মতো পরিণত হয়ে যায়। নিবিড় গিটার হাতে এক পাশে বসে পালে।
মন খারাপ করিস না বলদা, বলছি না তোকে একটা গান শোনাবো।
রুশান আর তুষার মিলে নিলয়ের সাথে খুনসুটিতে ব্যস্ত, আর নিবিড় এক পাশে বসে গিটারের সুর তুলে গাইতে লাগলো।
আমার এই ক্লান্ত বিকেল, বুকের হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনা এই শহরের বুকে, তোদের মাঝে যখন থাকি আমি, পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো।
জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা প্রিয় ভাই।
গাড়ি থেকে নামতেই কয়েকজন এসে কয়েকটা ফুলের তোড়া হাতে দিয়ে উইশ করে নিলয়কে। সানগ্লাসটা খুলে হালকা মাথা নাড়িয়ে বাড়ির দিকে পা বাড়ায় নিলয়। অনেকগুলো লোকের মাঝ দিয়ে সোজা বাড়ির ভেতরে প্রবেশ করলো। কয়েকজন লোক সোফা থেকে উঠে নিলয়ের দিকে ফুল বাড়িয়ে দিয়ে জন্মদিনের শুভেচ্ছা জানায়। পাশ থেকে নিলয়ের দলের একজন এসে তাকে কানে কানে ফিসফিস করে বলে,
ভাই, এরা তিনজন নামকরা বিজনেসম্যান। আপনাকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে ও কিছু বিষয় নিয়ে কথা বলতে এসেছে।
বলে সেখান থেকে সরে গেল লোকটা। নিলয়ের পায়ের উপর পা তুলে লোকগুলোকে বলে।
হুম,
লোকগুলোর মাঝে একজন খুব অসহায়ভাবে বলে,
ভাই, আমরা তিনজন মিলে শেয়ারে বিজনেস করতাম। অনেক কষ্টে বিজনেসটা বড় করেছিলাম, কিন্তু শেষে কিছু লোক এসে জোর করে সব দখল করে নিল। আমরা অনেক চেষ্টা করেও কিছু করতে পারিনি। প্লিজ ভাই, আপনি একটু সাহায্য করুন আমাদের। এখন আপনিই আমাদের শেষ ভরসা ভাই।
নিলয় সবটা শুনে শান্তভাবে বলে,
বলুন। আচ্ছা দেখছি আমি, আপনারা এখন আসতে পারেন।
লোকগুলো এবার বিজয়ের হাসি দিয়ে নিলয়কে সালাম দিয়ে চলে গেল সেখান থেকে। নিলয় একটু মুচকি হাসে, আশেপাশের সবাই হেসে ওঠে একসাথে। কার কাছে কার জন্য বিচার চাইতে আসছে? বোতল থেকে গ্লাসে মদ ঢেলে তা হাতে নিয়ে দাঁড়ায় নিলয়। পাশ থেকে একজন এগিয়ে এসে বলে,
ভাই, আজকের সবচেয়ে বেস্ট আইটেমটা খুঁজে আপনার বার্থডে গিফট হিসেবে নিয়ে এসেছি। কয়েক এলাকা খুঁজে সবচেয়ে সুন্দরীটাই টার্গেট করে নিয়ে এসেছি আজ।
নিলয় মুচকি হেসে মদের গ্লাসে চুমুক দিয়ে এগিয়ে গেল রুমের দিকে। দরজা খুলে ভেতরে ঢুকতেই দেখে ফুটফুটে সুন্দরী একটা মেয়ে রুমের এক কোণে বসে হাঁটুতে মুখ গুজে কাঁদছে। নিলয় তার সামনে গিয়ে দাঁড়ালো। মেয়েটা নিলয়ের পা ধরে কাঁদতে কাঁদতে বলে,
প্লিজ ভাইয়া, আপনার দুটো পায়ে ধরি, আমার মতো আমার এত বড় সর্বনাশ করবেন না। আমার বাবা মায়ের অনেক মান সম্মান আছে। তাছাড়া আমার দিকে চেয়েও কেউ কোনো দিন বাজেভাবে কথা বলতে পারেনি। আমার জীবনটা এভাবে নষ্ট করবেন না, আপনার দুটো পায়ে ধরছি আমি।
কিন্তু মেয়েটার কান্না নিলয়ের কান অবধি পৌঁছাতে না, এমন শত শত মেয়ের কান্না তার কানকে স্পর্শ করেছে। তার সামনে তো এসব কিছুই না।
সমস্যা কি তোর? এত জেদ উদয় হয়েছে কোথা থেকে বল আমাকে।
একটা চেয়ার টেনে রিমার সামনে বসে কথাটা বলে রুশান। রিমা ফোন টেপা বাদ দিয়ে রুশানের দিকে তাকিয়ে রাগী দৃষ্টিতে বলে,
এখানে এসেছেন কেন? আপনার না আরো গার্লফ্রেন্ড আছে, তাদের কাছে যান, এখানে কি?
রুশান একটু ভাব নিয়ে বলে,
আমি আমার খালার বাসায় এসেছি, তোর কি?
তাহলে হুট করে আমার রুমে এসেছেন কেন? বের হন এখান থেকে।
রুশান এবার রেগে রিমার গাল টিপে ধরে বলে।
এখন আসার সময় পাই নাই দেখে চটং চটং কথা শিখেছিস না? আর কাউকে অহেতুক সন্দেহ করা শিখেছিস কোথা থেকে?
রিমা নিজেকে ছাড়িয়ে নিয়ে বলে।
আমি মোটেও কাউকে অহেতুক সন্দেহ করছি না। আর সন্দেহ কি? হুম, আমি তো সত্যিটাই বলছি। অন্য কাউকে পেয়ে এখন আমার সাথে কথা বলতে ইচ্ছে হয় না।
রুশান এবার রেগে বলে।
এখন আগের মতো ধামধুম চড় মারিনি দেখে ভাবিস না আমি ওসব ভুলে গেছি। আর এইসব শিখলি কোথা থেকে? কলেজে উঠে খুব চালাক হয়ে গেছিস তাই না? আর আন্টির কাছে শুনলাম ইদানিং কলেজ ছুটির পর দেরি করে বাসায় ফিরছিস, ব্যাপারটা কি?
এবার মুখ গোমড়া করে চুপ করে বসে আছে রিমা। রিমাকে চুপ থাকতে দেখে রুশান বলে।
নতুন ডানা গজিয়েছে, ভালো কথা। বেশি উড়ার চেষ্টা করবি তো কপালে দুঃখ আছে বলে দিলাম। কাল থেকে টাইম টু টাইম কলেজে যাবি, টাইম টু টাইম বাসায় ফিরবি। সময়ের কিছু নড়চড় হলে আর মুখে কিছু বলবো না। মাথায় ঢুকেছে কথাটা?
রিমা চুপ করে থাকলে রুশানের ধমকে মাথা নাড়িয়ে বলে।
হুম, ঢুকেছে।
রুশান হুট করে রিমার মুখের খুব সামনে চলে এসে বলে।
মনে থাকবে।
হুট করে রুশান এত কাছাকাছি চলে আসায় চোখ বন্ধ করে নেয় রিমা। বন্ধ চোখে ভয়ার্ত গলায় ছোট্ট করে বলে।
হুম।
রুশান এবার ফু দিয়ে রিমার সামনে আসা চুলগুলো পেছনে সরিয়ে দিয়ে একটু মুচকি এসে বেরিয়ে যায় রুম থেকে। চোখ খুলে রুশানকে সামনে না পেয়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে রিমা। কিছুক্ষণ ওভাবে বসে থেকে এরপর উঠে ব্যালকনির দিকে পা বাড়ায় সে। বারান্দা আসলে ছোট্ট একটা ঝুলানো খাঁচায় দুটি পাখি দেখে অবাক হয় রিমা। কত সুন্দর দুইটা পাখি। রিমার গোমরা মুখে অজান্তেই এক চিলতে হাসি ফুটে উঠে। আগের পাখিটা মারা যাওয়ার পর মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল তার। অনেক শখ ছিল সবসময় দুটো পাখি পোষার। একটু মুচকি হেসে পাখি দুটোর সাথে ইশারায় কথা বলছে রিমা। একটু পর রুশানকে দেখার আশায় রুমের দিকে তাকায় সে। মানুষটা বড়ই অদ্ভুত, মুখে এক কথা বললেও মনে থাকে ভিন্নতা, যার কারণে এত কিছুর পরেও এই মানুষটার উপর রাগ করে থাকা যায় না। রাস্তার পাশ ধরে হাঁটছিল নিবিড়। পেছন থেকে একটা মেয়ে কয়বার ডাক দিয়ে তার পাশে এসে হাঁটতে লাগলো। নিবিড় পাশে দেখে ওই পাশের বাড়ির মেয়েটা, যার সাথে আগে ছাদে মাঝে মাঝে কথা হতো। মেয়েটা হাঁটতে হাঁটতে নিবিড়ের দিকে তাকিয়ে বলে।
আজ একা একা কেন? বাকিরা কোথায়?
নিবিড় বিষণ্ণতা নিয়ে বলে।
সবাই সবার মতো ব্যস্ত। রাজ, রুশান, নিলয় ওরা মাঝে মাঝে কোথায় হাওয়া হয়ে যায় নিজেও জানে না। আর তুষার তো ছুটে বেড়াচ্ছে পড়ালেখার পাশাপাশি একটা চাকরি খুঁজতে। আর তাই এখন আপাতত একা একা হাঁটছি, কি আর করার।
মেয়েটা একটু হেসে বলে।
এখনও কি একা একাই হাঁটছেন?
নিবিড় হাঁটতে হাঁটতে একটু মুচকি হেসে বলে।
না তো, এখন আমার পাশে যে নীলাঞ্জনাও আছে।
মেয়েটা একটু ভ্রুযুগল কুঁচকে বলে।
বাড়িয়ে বলার কি দরকার, আমার নাম নীলা, নট নীলাঞ্জনা।
নিবিড় হাঁটতে হাঁটতে বলে।
জানি আমি, তবে আপাতত নীলাঞ্জনা ডাকতেই ভালো লাগছে আমার। কি করার বলুন?
মেয়েটা আর কিছু না বলে হেসে দিল, আর কিছুটা হেঁটেই বলে।
আপনার সময়টা যেহেতু বোরিং যাচ্ছে, তাহলে চলুন কোথাও বসি। আর আমারও আপাতত কোনো কাজ নাই।
নিবিড় দাঁড়িয়ে গিয়ে বলে।
আপনার মতলবটা কি বলুন তো?
মেয়েটা খানিকক্ষণ লজ্জা পেয়ে গেল আর বলে।
সত্যি বলতে আমারও সময়টা বোরিং ফিল হচ্ছে, তাই বললাম দুজনে মিলে গল্প করে সময়টা কাটিয়ে দিই।
নিবিড় আবার হাঁটতে শুরু করে বলে।
কোথায় বসবেন?
নীলার চোখে মুখে খুশির আভাস ভেসে ওঠে, হাস্যজ্জ্বল মুখে বলে।
একটু সামনে গিয়ে বড় দিঘির পাড়ের বেঞ্চের মাঝে চলুন। এই সময়টা দারুণ উপভোগ করার মতো জায়গাটা, সাথে মন শীতল করার মতো বাতাস।
আর কিছুটা হেঁটে নিবিড় বলে।
বাদাম খাবেন?
মেয়েটাও মুচকি হেসে বলে। নিবিড়
আমার ফেভারিট।
একটু মুচকি হেসে সামনে এগিয়ে গিয়ে বাদাম নিল। তারপর দুজন মিলে বড় দিঘিটার পাড়ে গিয়ে বসল। বাদামের খোসা ছাড়াতে ছাড়াতে নিবিড় বলে।
পরিবারে কে কে আছে আপনার?
মেয়েটাও বাদাম হাতে নিয়ে বলে।
আমি আর বাবা। আমার মা পাঁচ বছর আগেই মারা গেছে, এরপর বাবা আর বিয়ে করেনি। আমি মাঝে মাঝে ভাবি আমার কখনো বিয়ে হয়ে গেলে আমার বাবার কি হবে।
নিবিড় দিঘির দিকে তাকিয়ে থেকে বলে।
আমরা যেই বাসায় থাকি ওই বাসার মালিক ফরিদা আন্টিও সেম। অ্যাক্সিডেন্টে তার স্বামী ও সন্তান দুজনেই মারা যাওয়ায় তিনিও একা হয়ে গেলেন। আমি মাঝে মাঝে ভাবি, আমরা পড়ালেখা শেষে নিজেরা নিজেদের মতো চলে গেলে ফরিদা আন্টি একা একা কিভাবে থাকবে।
দুজনের চিন্তাধারার মিল খুঁজে পেয়ে একটু হাসলো মেয়েটা। তারপর নিবিড়ের দিকে চেয়ে বলে।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
নিবিড় একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলে।
পরে বলবো কোনো একদিন সময় করে।
নিবিড়ের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে মেয়েটা বলে। তারপর আবার নিজেদের মতো বাদাম খেতে খেতে গল্প করতে থাকলো দুজন।
আচ্ছা।
ওইদিকে ক্লান্ত হয়ে বাসায় ফিরে তুষার। নিলয় তখন বসে বসে টিভি দেখতে ব্যস্ত। তুষারকে এমন ঘামতে দেখে সে হেসে বলে।
আর কত এই পনেরো কুড়ি হাজার টাকার চাকরির পেছনে দৌড়ে সময় নষ্ট করবি বল?
তুষার শার্ট খুলে এসির নিচে নিজেকে বিলিয়ে দিয়ে আরাম করে বসে পড়ল।
কি আর করা, চেষ্টা তো করতে হবে তাই না?
নিলয় এবার টিভি দেখা ছেড়ে আশেপাশে একবার তাকিয়ে নিয়ে বলে।
আমি যদি তোকে কোনো একটা জব ম্যানেজ করে দিই তাহলে করবি নাকি?
নিলয়ের কথায় হাসতে থাকলো তুষার, আর হাসতে হাসতে বলে।
তুই আমাকে সব ম্যানেজ করে দিবি? হাস্যকর এটা।
নিলয় এবার সিরিয়াস লুক নিয়ে বলে।
কেন, তোর কি বিশ্বাস হচ্ছে না? আমি কিন্তু ফান করছি না।
তুষার এবার হাসি থামিয়ে বলে।
আচ্ছা বল দেখি কি জব ম্যানেজ করে দিবি?
নিলয় আবার চারপাশে তাকিয়ে বলে।
কাজ খুবই হালকা, একদিন কাজ করবি, কয়েকদিন বসে থাকবি, বাট মাসে মাসে কামাতে পারবি লাখ লাখ টাকা।
তুষার এবার খানিকটা সিরিয়াস হয়ে বলে।
সত্যি বলছিস নাকি ফান করছিস? একদিন কাজ করে কয়েকদিন বসে থাকলে মাস শেষে আমাকে লাখ টাকা কি তারা চেহারা দেখে দিবে?
নিলয় আবার বলে।
তোর কাজ থাকবে শুধু এক জায়গায় জিনিস অন্য জায়গায় পৌঁছে দেওয়া। তোকে বড় বড় বাক্স দেওয়া হবে, সেগুলো তুই শুধু গাড়িতে করে জায়গা মতো পৌঁছে দিবি, তোর কাজ শেষ।
তুষার এবার নিলয়ের কথা একটু সিরিয়াসলি নিয়ে বলে।
কিসের বক্স ওগুলো?
যে কোনো কিছুই থাকতে পারে, সেটা জেনে তোর কাজ কি? তুই শুধু এগুলো জায়গা মতো পৌঁছে দিবি আর টাকা নিবি শেষে।
তুষার কিছুটা ভেবে বলে।
দেখ ভাই, আমি না জেনে কিছু করতে পারবো না, ওরা যদি আমাকে দিয়ে খারাপ কাজ করায়।
নিলয় একটু হেসে বলে।
আরে দূর, এগুলো সব ব্যবসায়ী জিনিসপত্র। তুই শুধু এক জায়গা থেকে জিনিসগুলো সেই মতো অন্য জায়গায় পৌঁছে দিবি আর পারিশ্রমিক নিবি। তোর কাজ এতটুকুতেই শেষ।
তুষার এবার কিছু একটা ভেবে বলে।
আচ্ছা ঠিক আছে, আমি করব কাজ।
নিলয় একটু মুচকি হেসে বলে।
ধরে নে তোর চাকরি কনফার্ম। তবে হ্যাঁ, একটা শর্ত আছে, এই জবের কথা যেন আমি আর তুই ছাড়া অন্যরা কেউ না জানে।
তুষার মাথা নাড়িয়ে আচ্ছা বলে একটা তাওয়াল নিয়ে ওয়াশরুমেই চলে গেল। আড়ালে একটু ভিলানি হাসি দিল নিলয়। তুষার হয়তো নিজেও জানে না সে কোন বিজনেসে জড়াচ্ছে।